ম্যাচ জেতানো ইনিংসে বিশ্বরেকর্ড, তিলককে মাথা ঝুঁকিয়ে কুর্নিশ অধিনায়ক সূর্যের। ইংল্যান্ডের বিরুদ্ধে পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল ভারত। হারের ভুকুটি চোখ রাঙাচ্ছিল মেন ইন ব্লু শিবিরে, কিন্তু সেই কঠিন পরিস্থিতি থেকে দলকে ম্যাচ জিতিয়েছেন তিলক বার্মা। 72 রান করে ম্যাচ জেতানোর পাশাপাশি গড়েছেন বিশ্ব রেকর্ডও। তরুণ তুর্কির এমন অনবদ্য ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে কুর্নিশ স্বয়ং অধিনায়ক সূর্যকুমার যাদবের। শনিবারীয় চিপকে জয়ের লক্ষ্যে পৌঁছতে রেশ ভালোমতোই কাঠখড় পোড়াতে হয় টিম ইন্ডিয়াকে। ভালোমতো কাঠখড় পোড়াতে হয় তাদেরকে। একটা সময় 78 রানে 5 উইকেট খুইয়ে রীতিমতো চাপে পড়ে যায় টিম ইন্ডিয়া। সেখান থেকে ওয়াশিংটন সুন্দরকে সঙ্গী করে ঘুরে দাঁড়ায় তিলক অপরাজিত 72 রানের ইনিংস খেলেন। শেষ পর্যন্ত তিলকের দুর্দান্ত ইনিংসে 2 উইকেটে কষ্ট জড়িত হওয়ায় পায় গম্ভীর ব্রিগেড। বাউন্ডারি মেরে দলের জয় নিশ্চিত করেন তরুণ তারকা। 72 রানের ইনিংস খেলে বিশ্বরেকর্ড গড়ে ফেলেছেন তিলক। ক্রিকেট ইতিহাসে প্রথমবার টি-20তে অপরাজিত থেকে 300 রানের গণ্ডি পেরোলেন তিনি। ভারতের জার্সিতে গত 4টি টি-20 ম্যাচে আউট হননি তিলক। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে পরপর 2 ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়েছেন আউট না হয়ে। ওই দুই ম্যাচে যথাক্রমে 56 বলে 107 এবং 47 বলে 120 রান আসে তিলকের ব্যাট থেকে। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের প্রথম ম্যাচে 19 রানে not out ছিলেন। দ্বিতীয় ম্যাচে 72 রান করে অপরাজিত তিলক। এর আগে অপরাজিত অবস্থায় টি-20তে সবচেয়ে বেশি রান করার নজির ছিল মার্ক চ্যাপেলের। কিউই তারকা আউট হওয়ার আগে 271 রান করেছেন। বিশ্বরেকর্ড গড়া তিলকের ব্যাটিংয়ে মুগ্ধ ভারত অধিনায়ক সূর্যও। শনিবার ম্যাচের পর দেখা যায় তরুণ সতীর্থকে মাথা ঝুঁকিয়ে বাউ করেছেন তিনি। পরে সাংবাদিক সম্মেলনে সূর্য এসে বললেন, তিলক যেভাবে দায়িত্ব নিয়ে ব্যাট করেছেন সেটা দেখেই তিনি মুগ্ধ।